আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একদম সবুজ টাটকা টাটকা একদম কুমড়া পাতা। তো কুমড়া পাতা দিয়ে কি বানাবো সেটা আপনারা বুঝেই ফেলেছেন। তো আজকে বানাবো হলো পুলি। পুলি বানাবো, যার জন্য এই যে দেখেন পেঁয়াজ, অল্প কিছু পুলি বানাবো আর কি। তো গাছে পাতাও নাই আর সময়ও নাই ওই রকম, এই জন্য আজকে একটু স্বল্প সময়ের মাঝেই যা বানানো যায় আর কি। তো আমাদের ময়মনসিংহের মানুষের ঐতিহ্যবাহী পুলি, কুমড়া পাতার পুলি আর কি, সেটাই আজকে বানাবো। তো কে কীভাবে বানান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আজকে কীভাবে বানাইতেছি সেটাই দেখেন। প্রথমে পেঁয়াজ দিয়া তেল তারপরে ভেজে নিলাম, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে লবণ, তারপরে পেঁয়াজ রসুন বাটা, তারপরে হলো গিয়ে আপনার হজের গুঁড়া আর কি, মানে সব একসাথে দিয়ে তারপরে কিছু কষায় নিলাম, কিছু পানি অ্যাড করলাম, মানে সিম্পল কিছু মশলা দিয়ে আর কি। এত বেশি মশলাটা দেই না আমি, খুব কমই দেই। অনেকে আছে জিরা বাটা বা আদা বাটা এগুলা দেয়, আমি কিন্তু এবার এইগুলা দেই না, জিরা বাটা আদা বাটা এগুলা দেই না। তো সিম্পল কিছু মশলা দিয়ে বানাই আর কি। দেখেন চুলার মাঝে মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় দেখো, মাটির চুলায় একটা সুবিধা কি, তাড়াতাড়ি রান্না বান্না কিন্তু আবার হয়ে যায়। একবার যদি জাল আপনি ধরায় দিতে পারেন তো তাড়াতাড়ি কিন্তু রান্না বান্না হয়ে যায়। তো দেখেন আমার কষানো হয়ে গেল, মানে আমি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আর কি কাজ করার চেষ্টা করতেছি, কারণ মানে আজকে সময় খুবই কম, অনেক লেট হয়ে গেছে রান্না বান্না করতে, যার জন্য আজকে এই যে দেখেন তো মরিচটা সুন্দরভাবে কষায় নিয়েছি। যতক্ষণ পর্যন্ত তেল উপরে না বাসবে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে আপনারা কিন্তু মরিচটা ভেজে নেবেন। একদম লাল হয়ে গেলে মরিচটা ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়। তো আজকে কিন্তু একটু তেল বেশি পড়ে গেছে, যার জন্য এরকম। তো তেল চেষ্টা করবেন যে কমায়া দিতে, আবার একেবারে কমায়া দিয়েন না, তারপর কিন্তু ভালো লাগবে না। যত মানে মানে পরিমিত আর কি ওইরকম দিবেন। তো এই যে দেখেন আমি কুমড়া পাতাগুলো ইয়া করে নিতেছি, কুমড়া পাতার ভিতরে মরিচ দিয়ে নিচ্ছি, মরিচ দিয়ে তারপর এইভাবে বাস করে নেবেন। এইভাবে বাস করে তারপরে কিন্তু আবার এই যে দেখেন আমি কিভাবে রাখতেছি, এইভাবে রাখবেন। তো এইভাবে রাখলে হয় কি যে বাঁশটা আপনার আর নষ্ট হয় না। অনেকে আছে সুতা দিয়ে একেবারে বেঁধে টেঁধে দেয়, আমি আবার ওইভাবে দেই না। এই যে দেখেন আমি কীভাবে দিতেছি, উপর করে দিবেন, মানে যে উল্টা করে আর কি দিবেন।
তাহলে আপনার আর আলবে না, কিছু হবে না। তো পরবর্তীতে আপনি কিন্তু সুন্দরভাবে বসায়া লবণ ছিটায় নেবেন। লবণ ছিটায় দেয়া মানে হালকা হালকা জাল দিবেন আর কি, হালকা হালকা আছে রান্না করবেন, ভেজে নেবেন আর কি। অনেক বেশি কিন্তু ইয়া দেওয়া যাবে না, জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরে পাতাগুলো একদম পুড়ে যাবে। আর পাতা যদি পুড়ে যায় তখন কিন্তু আর ভালো লাগবে না সেটা। এই দেখেন আমি কিছু লবণ ছিটা দিয়ে দিচ্ছি, এই যে এখন কিন্তু বসায় দিলাম। দেখেন আলবে না, এই যে দেখছেন একদম সেট হয়ে গেছে গা পাতাগুলাই, যার জন্য মেলে নাই। আজকে অনেক তাড়াতাড়ি কিন্তু রান্না করে নিতেছি। এই যে কয়টাই পুলি হয়েছে। তো কে কীভাবে পুলি বানান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন উল্টা পাল্টা করে নিচ্ছি পুলিগুলাই। তো উল্টা পাল্টা করে এইভাবে কিন্তু ভেজে নিব কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত পাতাগুলো সুন্দরভাবে ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত আর কি ভেজে নিব। দেখেন আমি কিন্তু চুলার জাল কিন্তু একদম দিতেছি না, আর কত দেখেন আগুন, দেখছেন কত তাপ। তো মাটির চুলায় এই সুবিধা কিন্তু যে আপনি রান্না বান্না শেষ করে তারপরে চুলার মধ্যে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু এই যে দেখেন যেই তাপের ঠেলায় আমার পাতাগুলা কিন্তু একটু বেশি বেশি আর কি ভাজা হয়ে যাইতেছে। তো বেশি বেশি ভাজা হলে এই যে দেখেন আবার তেলও ছাড়ছে, একদম আমি উঠায় নিচ্ছি। এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি, সুন্দর দেখা যাইতেছে, মনে হইতেছে যে এখনই খেয়ে ফেলি এরকম। আর চুলার মধ্যে দেখেন এখনও কিন্তু জাল কীরকম একেবারে দেখেন আগুন, করকরা আগুন। এই তো তুলে নিচ্ছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।